আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ভাই, আজকে আবারও চলে আসলাম। আজকে ভাই আমি কথা বলবো আমার প্রাণপ্রিয় গুন্ডা, প্রাণপ্রিয় নেতা, এক সময়ের নারায়ণগঞ্জের প্রভাবশালী গুন্ডা, নাম তার ওসমান, উরফে শামীম ওসমান।
কি কইলি তুই?
ঠিক আছে ভাই, দেখেন শামীম ওসমান নিয়ে আমার বেশি কোনো কথাবার্তা নাই। আমি ওনারে খুব কমই চিনি, খুব কম চিনি বলতে কি, এই খেলা হবে এই ডায়লগটার পর থেকে ওনারে চিনি, ঠিক আছে? উনি এরপর থেকে বহুত ডায়লগ মারছে, এর মধ্যে একটা ডায়লগ হলো এটা।
ভেবে থাকে আবার আপনারা ক্ষমতায় আসবেন, আমি আল্লাহর নামে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি আজকে আসরের নামাজের সময়, ইনশাল্লাহ কসম খেয়ে বলছি আল্লাহর নামে, বিএনপি বাংলাদেশে ক্ষমতায় আসবে না।
আচ্ছা শামীম ভাই, আপনি যে বললেন ভাই বিএনপি বাংলাদেশে ক্ষমতায় আসবে না, ঠিক আছে, আল্লাহর নামে কসম খাইয়ে কইছেন ভাই, আপনার কথা শুরু নিয়ে আমি আমার গলা বসে গেছে। আপনি যে বললেন যে বিএনপি কোনোদিনও ক্ষমতা আসবে না, এখন রাজনীতি করতেছে কেডা ভাই?
তোরা কে রে তুই মা? তুই চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
আপনার আব্বা কবরতে উঠতে করতেছে। আপনি তো লন্ডনে বাকি যে গেছেন, কারণটা কি? তবে আপনার কাছে আমি এটা আশা করি নাই আপনি লন্ডনে বাকি, লন্ডনে গেছেন না ইউরোপ কোন দেশে গেছেন আমার সুজ জানা নাই, কারণ আপনি নিয়ে তেমন একটা তদন্ত করি না। আপনি কি, আমি আপনার নিয়ে তদন্ত করবো, তারপরেও করতে হবো, কারণ আপনি এত বড় বড় ডায়লগ মারছেন যে বিএনপি কোনোদিনও ক্ষমতায় আসবে না ভাই। না আসার লাগে আপনি কি করছেন ভাই? এই 15 আগস্টের পরে বাকি যে গেছেন ভাই।
ওর মুখে আমি মুইতা দিমু।
কে? সোনা মিয়া মুখ না থাকলে কুত্তো সুদ লোক না আপনারা, বুঝছেন? আমরা হ্যান হন মারা আমার ডায়লগ লই। সুলতান তো মুখ আছে দেখে আপনারা মানুষে সুঝছে, আর মুখ না থাকলে কুত্তা আপনারা সুদ লোক না। এরপরে কি বলছেন দেখি।
অন্য কোনো দলকে দমন করার জন্য পুলিশের দরকার নেই। নারায়ণগঞ্জে আমরা একলাই যথেষ্ট, আওয়ামী লীগ যথেষ্ট। আমি এসপি সাহেবকে প্রতিদিন বলছি, I don't need the police support. রাত্রেবেলা ডাকলে এখন 2 লাখ লোক বার করতে আমার 1 ঘন্টা সময় লাগে, ওই ক্যাপাসিটি আমার।
আচ্ছা, রাত্রেবেলা ডাকলে আপনি 2 লাখ মানুষ একজোট করার ক্ষমতা থাকলে ভাই, জুলাই আন্দোলনের সময় কই ছিল না 2 লাখ মানুষ? হ্যাঁ, ভিতরে যে গেছিল না, নৌকা দি বাসি যে গেছিল ভাই, চাঁদপুর রিন্দি। ভাই, কিতা কইতাম, আপনার মুখ আছে ভাই, আমার বলতে হবো ভাই, এমনি ডায়লগটা মেরা বুঝছেন যে রাত্রেবেলা এখনো কইলে 2 লাখ মানুষ জড়বো। আপনি ভাই এখন কই আছেন ভাই? যে দেশে আছেন ভাই, আমি কিছু বলতাম না ভাই, যে দেশে আছেন ভাই, 2 লাখ মানুষ জোর করান। সুলতান তোর বাপের জন্য তুই 2 লাখ মানুষ একত্রে দেখ সত্যি। বাইনচোদ, আমি এটাই বুঝলাম না, হেরাম শরীফের কথা বলতেছি, আমি হেরাম শরীফের কথা বলতেছি। গত বছর উমরার লেগে, উমরা হজের লেগে সর্বোচ্চ সংখ্যা ছিল 40,000 মানুষ একসাথে উমরা হজ দিছে। সেই জায়গা তো 2 লাখ মানুষ লই চললে ভাই, তোর কথাটা শুনে মানাইছিল ভাই।
তুই এত বড় কথা কেমনে কইতে পারলি ভাই? 2 লাখ মানুষ বা তুই জায়গা দিতে পারবি নি বেটা নারায়ণগঞ্জে বেটা? এটা শালা সাফা কারে কয়, কঠিন সাফা বাস, তোর তো আমি সাফা হিক্কাম। এরপরে আসেন।
চুপচাপ যান, চুপচাপ গিয়া আপার পায়ে ধরে মাপটা চেয়ে নেন যে আপা আমি কি করব, আমারে মাফ করে
দেন। চুপচাপ গিয়া আপার পায়ে ধরে মাপ চাইতো ভাই, ঠিক আছে? আফা কো? আফা নিজের নাঙ্গারে বাড়িতে গেছে, নাং বুঝেন, হোর বাড়িতে গেছে, বুঝছেন? আফা হোর বাড়িতে যা বই রইছে। আফারে কম বাংলাদেশে আমরা মাপ চাইয়াম। আমরা আফারে তো হুন মারছি, আমরা বুবুজানরে তো হুন মারছি, এই বুবুজানরে কম বাংলাদেশে আইতো, আমরা মাপ চামু। মাপ চাওয়ার লাগে তো বুবুজান নাই, অন বুবুজান না আসা পর্যন্ত আমরা কিভাবে মাপ চাবো আমাদের বলে দিবেন ভাই, ঠিক আছে? আপনি কই আছেন ভাই? আপনি একটু আর খালেদা বুবুজান একটু কল টল দিয়ে মাপ টাপ চাইলাম না, দেশ আইতে পারবেন, কঠিন ভাবে দেশ আইতে পারবেন আপনি। মাপ টাপ চাইলাম খালেদা বুবুর কল দিয়ে, ঠিক আছে? আপনার জন্য এটা ভালো হইব, অনেক ভালো হইব। এরপরে আসেন আপনার ডায়লগ।
আমার নাম শামীম ওসমান, আমি কার দয়ায় চলি না, কিন্তু আমি কার দয়া দাক্ষিণ্যে চলার মতো লোক না। আমি রাজপথ থেকে সৃষ্টি হওয়া মানুষ, রাজপথেই শেষ হব।
আপনি রাজপথ থেকে সৃষ্টি হইন না মানুষ? আচ্ছা, তো আপনি এভাবে জন্ম হইন না মানুষ, আমি তো আগে জানতাম না। আপনি কই আছিলেন ভাই জুলাই আগস্টের সময়? কই আছিলেন আপনি? রাজপথে আসলেন নাকি ভাই? ভাগি যাই গেলেন কে দেশের থেকে? আপনি রাজপথে যদি সৃষ্টি হইন না মানুষ, রাজপথে আপনার এমনি জন্ম দিছে, আপনি কই আছিলেন ভাই? সব কুত্তার মানে সব কুত্তা তো আইছিল, আপনি এলেন না, আপনারা তো দেখলাম না রাজপথে। কে? আপনি কি নোয়াখালীর এয়ারপোর্ট দিয়ে ভাগি যাই গেছেন নি কোনো? নোয়াখালী তো এয়ারপোর্ট আছে, আপনি কিন্তু ভাগি যাই গেছেন না কিতা? আচ্ছা, বুঝছি বুঝছি, সমস্যা নাই। আসেন নেক্সট ভিডিওতে যাই। আপনি তো আবার মানুষের দয়া দাক্ষিণ্য চলেন না, ঠিক আছে? আপনার জনগণের টিয়া হুন মারি ইউরোপের মধ্যে যা ঘুরতে আছেন, বুঝছেন? আপনার জনগণের তো এটা কোন সোজা বা সোজা বাংলা কোন, আমি লুটপাট করি খাইয়ে মানুষের টিয়া দিয়ে চলি, আমি দয়া দাক্ষিণ্য চলি না। চুরি বাটপারি করি মানুষের টা খাই চলি।
নেত্রীকে বাঁচানোর জন্য, ভবিষ্যৎ বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়ানো করার জন্য, দাঁড়া উঁচু করে দাঁড়ানোর জন্য মাথায় কাফনের কাপড় পরে মৃত্যুর সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাস্তায় নামবো।
আরো 2 মিনিট বলুন। 2 মিনিট বলুন।
মৃত্যুর সাথে অ্যাপয়েন্টমেন্ট, মাননীয় স্পিকার, ওদেরকে এটা বুঝতে হবে।
আমি ভাই ইংলিশে কইতে পারি না। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন আপনি মৃত্যুর সাথে, হ্যাঁ? কাফনের কাফন মাথায় বেঁধে আসবেন না? কই আসিলেন আপনি আমার বুঝান। এত বড় একটা আন্দোলন গেল, এত বড় একটা ঝড় গেল আওয়ামী লীগের উপর দিয়ে, আপনি কই আছিলেন নেত্রীরে বাঁচানোর লেগে? আপনি তো নেত্রীরে বাঁচানোর লাইন, আপনি নিজে বাঁচানোর লাগে বাকি যে গেছেন নোয়াখালীর এয়ারপোর্ট দি, কথা বুঝছেন না? আর আপনার বুবু কুমিল্লা এয়ারপোর্ট দিয়ে বাকি যে গেছে, কথা বুঝেন না? এটা হলো কথা। শালার কাফনের কাপড় মাথার দিয়ে নামবো, আয়ের বান্ডালে নাম, বান্ডা মাথার দিয়ে নাম, তাও একটু ভালো সাহস বাড়বো তো, নামতে পারবি। কাফনের কাপড় মাথার দিয়ে নামবো। স্যার পরে কিতা কিছু দেখি।
আমি প্রতিদিন রাত্রে সব নামাজ পড়ার পরে, তাহাজ্জুদ পড়ার পরে আমি দুই রাকাত করে, দুই রাকাত, দুই রাকাত, চার রাকাত নামাজ পড়ি।
ভাই, তুই তাহাজ্জুদের নামাজ পড়স, তুই প্রতিদিন তাহাজ্জুদের নামাজের পরে দুই রাকাত, দুই রাকাত, চার রাকাত নামাজ পড়স। দেখ, আমি এটা সাক্ষী, আমি জানি তুই নামাজ পড়স, কারণ আমি তোর নিজে হারাম শরীফে তোর সাথে আমি দেখা সাক্ষাৎ করছি এক সময়। আমি আমার বড় ভাইয়ের সাথে, আমার ভাইয়ের ফ্যামিলির সাথে চলার সময় আমি তোর সাথে দেখা করছিলাম, তোর হয়তো মনে নাই ভাই, ঠিক আছে? ওই সময় আমার বড় ভাই তোর সাথে ছবি তুলছে, আমার বন্ধু তোর সাথে ছবি তুলছে। তবে আল্লাহর কি কিসমত, আমি তোর সাথে ছবিটা তুলে নি। আফসোস, তোলার দরকার ছিল, তখন তোর ফোন মারতে দিতাম, এখন তোরা বালা করে ফোন মারতে দিতাম, বুঝছো? আফসোস, ওই সময়কাল আমি ছবিটা তুলি নি, তোলার দরকার। হ্যাঁ, মানি ভাই, তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়স, তাহাজ্জুদ নামাজ পড়স, আর না হয় তুই তাহাজ্জুদ নামাজ তো হইছস, কারণ রাইতে 3:30টার পরে তোর সাথে হেরামে দেখা আমার। অবশ্যই 3:30টার পরে মানুষ 3:30, 4টার সময় তাহাজ্জুদ নামাজের সময় হয়, ওই সময় গেলে দেখা সাক্ষাৎ হচ্ছে। হ্যাঁ, তুই নামাজ পড়স, এটার দিকে আমি মানে, এটার দিক দিয়ে তুই সত্যি কথা বলছিস, যা। আবার বেশি করছে যে দিনে বেলায় তুই 20 টাকা, 200 টাকা নামাজ, এরকম চাপা মারিচ্ছে আবার।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
তাহাজ্জুদ নামাজ রয়েছে, সেটাই মানে যায়, এটা আমি নিজের চোখে দেখা, এটা আমার, ঠিক আছে? আমি নিজের চোখে না দেখতাম, তাইলে অন্তর হুন মারে দিলাম ওগো ভাই, ইতিহাস খাড় করে দিলাম ওগো তোর। Very good man. এরপরে কি দেখেছি দেখি।
নভেম্বর মাসে যেদিন তফসিল ঘোষণা করবে, সেদিন তুইও সমান, আমরাও সমান। বড় বড় কথা কস বেটারা, আমরা ছোটবেলার খেলোয়াড়, হ্যাঁ, আমাদের তোমরা বুঝাও খেলা।
আচ্ছা, নভেম্বর মাস তো ভাই চলি আইছে, ঠিক আছে? আপনি কো ভাই, শামীম ওসমান ভাই, আপনারা তো ছোটবেলার খেলোয়াড়, ছোটবেলার থেকে আপনারা খেলিয়ে আইছেন, কই আপনি ভাই? আপনি ইউরোপে যায় কি ভাবির লগে খেলতে আছেন নাকি? ও, কঠিন খেলা। আবার আমরা নেক্সট ইয়ার হুনিন না কোন আপনি আবার বাপটা হইতে আছেন।
তোর আজকে খবর আছে, আমি পুলিশে খবর দেবো এখনই।
দিস পুলিশে।
এমন আগাম উগাম করেন না ভাই, বহুত বহুত আগাম উগাম করছেন। ক্ষমতা থাকার কারণে বাইরে এলো না, বুঝছেন নি ভাই? মানে ইতিহাস বাইরে হলো, তাহলে আপনারও ইতিহাস বহুত বাইরে হলো, ঠিক আছে নি ভাই? একটু কথাবার্তা কম বলেন, ক্ষমতা যেহেতু চলে গেছে, একটু দিন দুনিয়ার দিকে নজর দিয়ে না দিয়ে আখেরাতের দিকে নজর দেন, দিন দুনিয়ার চিন্তা ছাড়ি দেন। বুবুজান তো লন্ডনও যা ঘুর বাইত বইছে, আমনে আরো সরি লন্ডনও কিতা কই, লন্ডনও তার এক মালিশ সরি খাল আমাদের হাসিনা বুবু ভারতে যায় মোদির লোকে বলেছে, তো ওনাদের মিটিং টিটিং হয় শুনছি বুবুজান নাকি অসুস্থ, দোয়া সাক্ষাৎ করবেন, হয়তো ওনার বিয়ে উনি বলা জানা কয়টা বিয়ে বয়স আল্লাহ জানে বিয়ে হইতে পারে, কারণ ইউরোপের দেশে অনেকে বিয়ে, তো আমার হাসিনা বুবু বিয়ে হইতে পারে।